বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এই 2025 সাল জানুয়ারি মাসে পড়তেই দারুণ সুখবর রাজ্য সরকারের তরফ থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি নিয়ম না মানেন তাহলে কিন্তু আপনি পাবেন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এবার কড়াকড়ি নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে, তার সাথে সুখবরও আছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এতদিন আপনি টাকা পেয়ে এসেছেন খুব সহজেই, কিন্তু এখন টাকা পেতে আপনার কিন্তু অনেক কড়াকড়ি সিদ্ধান্ত এবার নিল রাজ্য সরকার। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কোন বিষয়ে কড়াকড়ি হয়েছে এবং কোন জিনিসের জন্য আপনাদেরকে টাকা দেওয়া হবে না বা কোন কারণের জন্য আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না, কিন্তু আপনি জানতে পারবেন না দীর্ঘদিন ধরে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, তার কিন্তু কারণও আপনি হয়তো খুঁজে পাবেন না। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে ভালো করে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে আমরা দেখে নেব। তো দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে এখনও ঢোকেনি লক্ষ্মীর ভান্ডারের টাকা, নতুন নিয়ম না মানলে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট, নির্দেশ মমতা সরকারের। তো দেখুন, ইতিমধ্যেই যে বলা হয়েছে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট, তো এর জন্য কি করতে হবে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। এই নির্দেশিকা না মানলে বাতিল হতে পারে লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সুবিধা। সিঙ্গেল অ্যাকাউন্ট, বয়স সীমা, আধার লিঙ্ক, কেওয়াইসি এবং সরকারি চাকরির সঙ্গে যুক্ত নিয়মাবলী পালন। তো দেখুন, এখানে যেগুলো বলা হয়েছে, এক নম্বর এখানে যে কারণগুলো আছে সেই কারণগুলোর মধ্যে এগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ। যেমন সিঙ্গেল অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে করা থাকলে এবার বাতিল হয়ে যাবে। বয়স সীমা যদি আপনার কম থাকে, আপনি যদি কোনোভাবে জাল করে যদি আপনি করেন, 25 দিয়ে করেন, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর আধার কার্ডে যদি লিঙ্ক না থেকে থাকে ব্যাংকের সঙ্গে, তাও আপনি পাবেন না এবার থেকে লক্ষ্মীর ভান্ডার টাকা। এর সাথে সাথে কেওয়াইসি যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে না করা থাকে, তাও আসবে না আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা। তাহলে দেখতে পাচ্ছেন কতগুলো আপনাদের কারণ এবার সরকার কিন্তু তুলে ধরেছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সুযোগ সুবিধা এনেছে রাজ্যবাসীর জন্য। তো দেখুন, বলা হয়েছে রাজ্যের শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য নানান সুবিধার কথা ঘোষণা করেছেন, দিচ্ছেন বিভিন্ন ধরনের ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, তরুণের স্বপ্ন থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা সহ আরও কত কি। এই সকল ভাতার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা, রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য তাদের মাসে মাসে 1000 টাকা করে দেয় মমতা সরকার। তেমনই তপশিলি জাতির মহিলাদের দিচ্ছেন 1200 টাকা করে। এবার জানুয়ারি মাস থেকে কড়াকড়ি শুরু হয়েছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। কয়টি নয়া নির্দেশিকা না মানলে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। তো দেখুন, নয়া কি নির্দেশিকা এসেছে এবং কোন কারণের জন্য বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। তাই জানুয়ারি থেকে টাকা না পেলে সতর্ক হন, এই কয়টি নির্দেশ আজই মানতে হবে, তা না হলে বাতিল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট।
আপনার যে অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটা সিঙ্গেল অ্যাকাউন্ট কিনা দেখে নিন, তা না হলে আর টাকা পাবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে যে বিষয় আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বলছি, হঠাৎই আপনাদের হয়তো লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে, আর অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো এর জন্য আপনাদেরকে প্রথমে আগেই সতর্ক হতে হবে। এখন যে যারা মহিলা রয়েছেন বা এই ভিডিও যারা দেখছেন বা কোনো হয়তো পুরুষ দেখছেন, তার বাড়িতে স্ত্রী মা অনেকে রয়েছে, তো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সেটা জেনে নিন যে আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট দিয়েছেন কি না, মানে নিজের নামে অ্যাকাউন্ট আছে কি না। আর যদি দুজনের বা তিনজনের নামে জয়েন্ট অ্যাকাউন্ট থেকে থাকে, ওই অ্যাকাউন্টে টাকা পান, সেক্ষেত্রে এই বছর মানে এই মাস থেকেই টাকা আর পাবেন না। এরপরে যে বিষয় জানানো হয়েছে, আপনার বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হলে বাতিল হয়ে যাবে। 25 থেকে 60 বছরের মধ্যে না হলে আপনার বাতিল হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। ধরুন আপনার 20 বছর বয়স, আপনি কোনোভাবে জাল করে আধার কার্ড আপনি করে ফেলেছেন 25 বছর, তারপর আপনি টাকা পাচ্ছেন। বর্তমানে কড়াকড়ি শুরু হয়েছে এই ভাতা নিয়ে, তো এর জন্য আপনাকে কিন্তু সেটাও তাদের ডেটাবেসে ধরে ফেলবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে কিংবা কেওয়াইসি দেওয়া না থাকলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তো যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি ফর্ম জমা করা না থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আর টাকা আসবে না। আমরা অনেকেই কমেন্ট দেখি, অনেকেরই কমেন্ট দেখি বা আপনারা অনেকে বলেন যে হঠাৎই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে না এই মাস থেকে বা ওই মাস থেকে। তো এর জন্য একটাই আপনাদের যেটা করতে হবে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা, এছাড়াও আপনাদের ব্যাংকের হয়তো অনেকদিন লেনদেন নেই বা টাকা পয়সা আপনারা রাখেন না, বা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের হয়তো অনেকের আইএফএসসি চেঞ্জ হয়েছে কোড, তো এর জন্য যে বিষয় সেটা হচ্ছে কেওয়াইসি আপডেট করা। আপনাদের কেওয়াইসি কিন্তু আপডেট করতে হবে, নইলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ হয়ে যাবে। এবং হয়তো আপনার 2-3 মাসের টাকা বন্ধ হয়ে গেছে, তো আপনি কেওয়াইসি আপডেট করলে সমস্ত টাকাটাই একই সঙ্গে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, হোক 5000 বা 4000 বা 7000 একই সঙ্গে সেটা চলে আসবে। আপনিও কোনো সরকারি চাকরি করলে বা কোনো রকম সরকারি সুবিধা পেলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও একটা এখানে দেখছেন বলা হয়েছে যে আপনি যদি কোনো সরকারি গভর্নমেন্টের চাকরি করে থাকেন তাহলে আপনি যদি এই লক্ষ্মীর ভাণ্ডার নেন সেক্ষেত্রে আপনার বন্ধ হয়ে যেতে পারে। তবে এটা তারা রিভিউ করবে, সমস্ত কিছু রিসার্চ করে দেখার পর আপনার যদি মনে হয় তো তারা বন্ধ করে দেবে রাজ্য সরকারের তরফ থেকে, বিডিও বা এসডিওর তরফ থেকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জানিয়ে দিলাম। ইতিমধ্যেই যে বিষয়টি জানানো হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার কড়াকড়ি নির্দেশ যেটা, সেটা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। না মানলেই আপনাদের কিন্তু চলবে না, মানতেই হবে এগুলো। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সমস্ত ইনফরমেশন আপনাদের কাছে সবার আগে পাওয়ার জন্য।